আসসালামু আলাইকুম, welcome to my another video. আজকে হচ্ছে আমি পুরো একটা আস্ত চিকেন মুরগির ফ্রাই কীভাবে করেছিলাম সেটার স্টেপ বাই স্টেপ দেখাবো। এখানে আমি প্রথমে মশলা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে আমার সিক্রেট মশলা। এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া, লবণ, তারপরে হচ্ছে পেঁয়াজ রসুন বাটা, তারপর হচ্ছে আদা বাটা, আর তারপর জিরার গুঁড়া, তারপরে আমি নিয়েছি লঙ্কা, দেন নিয়েছি ম্যাগি মশলা দুইটা। এইগুলো এখন সুন্দর করে মিক্স করে নেওয়া হবে। আর এই যে মুরগিটা আবার একটু একটু করে কেটে দিয়েছি যেন ভিতরে মাংস না, মশলাগুলো ভালোভাবে ঢুকে। আর মুরগিটা মাঝখান দিয়ে বুকটা ফেলে দিয়েছি, কারণ যাতে ফ্রাই করতে সুবিধা হয় এবং খুব ভালো মতো মশলা ভিতরে ঢুকানো যায় সেটার জন্য। এই যে প্রথমে হচ্ছে মশলাগুলো সুন্দর করে মিক্স করে নিতে হবে। মশলাগুলো মিক্স করার পরে এখানে কিছু পানি অ্যাড করে দেওয়া, কেননা একটু তরল হতে হবে। মশলাটা মিক্স করাটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট। মশলাটা মিক্স করাটার উপরেই ডিপেন্ড করে 20% টেস্ট। সো এটা খুবই সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। এখন হচ্ছে মুরগিটাতে পুরোটা মুরগিতে সুন্দরভাবে মশলাগুলো ভরিয়ে নিতে হবে। একদম কোনো অংশ বাদ রাখা যাবে না, যাতে করে পুরোটা মুরগিতে মশলাটা খুব ভালোভাবে মিশে যায়। এই তো সম্পূর্ণ মুরগিটা ভালোভাবে মশলা দিয়ে মাখানো হয়ে গেছে। এখন আমি যেহেতু আমার হাতে সময় কম, সেজন্য আমি আধা ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। আর যদি আমার হাতে অনেক সময় থাকতো তাহলে 2 ঘন্টার জন্য আমি নর্মালি রেখে দিতাম। তারপরে সেম পাতিলেই আমি কি করলাম, ডিম ফেটে নিলাম। দুইটা ডিম লাগবে এখানে। ডিম দেওয়ার পরে এখানে লবণ অ্যাড করে নিতে হবে, পরিমাণ মতো লবণ অ্যাড করে।
এখানে আবার জিরা, ধনিয়ার গুঁড়া, তারপরে লঙ্কার গুঁড়া দিয়ে তারপরে আটা মিক্স করে নেব এটাতে সুন্দরভাবে। এটা এখন একটা পেস্ট তৈরি হয়ে যাবে। কেএফসি স্টাইলে যদি আপনি চিকেন ফ্রাই করতে চান তাহলে এইভাবে করতে হবে। এখন হচ্ছে আধা ঘন্টা হয়ে গেছে, আমি ফ্রিজ থেকে ম্যারিনেট করা মুরগিটা নামিয়ে নিলাম। আর এইটা খুব ভালোভাবে মিক্স করে মুরগিটা এটার ভিতরে দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে মিক্স করতে হবে। এইখানে হচ্ছে 30% টেস্ট নির্ভর করে, এখানে 50% হলো, আর বাকি রইল 50%। বাদ বাকি মশলাগুলো এখানে অ্যাড করে নেওয়া হচ্ছে। একদম ভালো করে মুরগিটাকে এই পেস্টটাতে একদম মিক্স করে নিতে হবে। তারপরে আলাদা আরেকটা ইয়াতে আমি কি করলাম, আটা নিয়ে আটাতে ম্যাগি মশলা দিলাম, ধনিয়া জিরার গুঁড়া, লবণের গুঁড়া, ওইগুলো দিয়ে সুন্দর করে মিক্স করে নিলাম। এখন ওই পেস্ট থেকে উঠে মুরগিটা এখানে জাস্ট আটাগুলো উপরে দিব, জাস্ট দিব, আটাগুলো যেন লেগে যায় সুন্দর করে। একদম একটু জায়গাও বাকি রাখা যাবে না, সম্পূর্ণটাতে সুন্দর করে এই লাস্টের পেস্টটা দিতে হবে ড্রাই। এখানে আপনারা চাইলে বিস্কিটের গুঁড়োও দিতে পারেন, কিন্তু আমি বিস্কিটের গুঁড়োটা দেই না, কারণ বিস্কিটটা মিষ্টি হওয়ার কারণে একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার আসে। As I am a spicy lover, so আমি স্পাইসি করি। সুন্দর করে মিক্স করে নিব। একদম ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর হচ্ছে আমি এখানে প্রায় 1 কেজির বেশি তেল ঢেলে দিয়েছি, কারণ পুরোটা মুরগি তেলের ভিতরে থাকতে হবে, তাহলে ফ্রাইটা অনেক সুন্দর করে হবে। তেলটাতে মুরগিটা দেওয়ার পরে মনে হচ্ছে যে মুরগিটা হচ্ছেই না, কারণ এই ক্ষেত্রে হিটটা অনেক বেশি থাকতে হয়, কিন্তু আমার ইলেকট্রিক চুলা হওয়ার কারণে আমি এর বেশি হিট দিতে পারছিলাম না। হিটটা আরও বেশি হলে আরও দ্রুত হতো। এই যে that's how the final look of my full fried chicken, যেটা আপনারা আমার ইউটিউব লাইভে দেখেছেন। আর এখানে হচ্ছে ফ্রাইড রাইসটা।
এই তো অনেক ক্রিস্পি হয়েছিল, খেতেও অনেক সুস্বাদু হয়েছিল। এই যে গরম গরম মুরগির লেগ পিস একটা ভেঙে নেওয়া হয়েছে। এই যে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।